যে কোনো একটা দিবস প্রতিপালনের উদ্দেশ্য থাকে জনসচেতনতা বৃদ্ধি করা এবং সাথে সাথে একটা প্রতিপাদ্য বিষয় থাকে। এবছরও এই দিবস প্রতিপালনের একটা প্রতিপাদ্য বিষয় আছে, যেটা হচ্ছে rethink the label, reclaim the story. Schizophrenia গুরুতর একটা মানসিক অসুখ, যে অসুখে অবাস্তব চিন্তা ও অস্বাভাবিক আচরণের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটে। এই রোগের চিকিৎসায় ওষুধের পাশাপাশি টিম ওয়ার্কের প্রয়োজন পড়ে, যে টিম ওয়ার্কে চিকিৎসা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের পাশাপাশি পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্রেরও ভূমিকা থাকে। আমরা যদি সবাই মিলে এই রোগের চিকিৎসার ব্যাপারে আন্তরিক হই, তাহলে গুরুতর মানসিক অসুখ হওয়া সত্ত্বেও তারা একটা মানসম্পন্ন জীবনযাপন করতে পারবে বলে আমি আশা করি।